হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসা থেকে কিভাবে সচেতন থাকবেন। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনো লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমাদের মাঝে আমি কয়টা টিপস শেয়ার করব, সেই টিপসগুলো যদি মেনটেন করে তোমরা চলতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কখনোই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা গাইডলাইন স্ট্রাইক বা কোনো কপিরাইট গাইডলাইন স্ট্রাইক আসতে পারবে না। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন আসার প্রথম কারণ হলো তোমরা যদি অন্যের ভিডিও কপি করে ছাড়ো, কিন্তু তোমরা কোনো এডিট ছাড়াই বা কোনো তোমরা ভয়েস বা কোনো কিছু ছাড়াই ডাইরেক্ট জাস্ট তার ভিডিওটা আনার পরেই কিন্তু তোমার চ্যানেলে যদি ছেড়ে দাও, ভিডিওটাকে আপলোড করে দাও, তাহলে কিন্তু সে যদি দেখে যার ভিডিওটাকে আনছো সে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তোমার চ্যানেলে দিতে পারে। এই হইল এক নাম্বার টিপস। দুই নাম্বার টিপস হলো তোমাদের চ্যানেলে যে অনেকগুলা ডিসক্রিপশন সাজাও, ভিডিওর ভিতরে যে ডিসক্রিপশনগুলো দাও সেই ডিসক্রিপশনগুলোর ভিতরে তোমার যে ইউটিউব সার্চ থেকে যে কিওয়ার্ডগুলো তোমরা রিসার্চ করে আনো সেই কিওয়ার্ডগুলো কিন্তু তোমরা একটু স্পেস স্পেস দিয়ে বসাবে। যেমন উপরে এক লাইন, তারপর একটা কমা দিবে, তারপর দুই তিনটা স্পেস দিবে, তারপর কিন্তু তোমরা আবার একটা লাইন বসাবে। আর যদি তোমরা উপরে মানে একটা লাইন তারপর একটু স্পেস দেওয়ার পরে যদি আর একটা লাইন বসিয়ে দাও তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। তোমাদের একটা লাইন বসানোর পর তোমাদের দুই তিনটার বেশি স্পেস দিতে হবে, যাতে ইউটিউবের মনে হয় যে তুমি যেমন তুমি কিওয়ার্ডগুলো রিসার্চ করবা সেই কিওয়ার্ডগুলো তুমি নিজেই রিসার্চ করে আনছো। যদি জানে ইউটিউব, তুমি যদি ইউটিউব সার্চ থেকে রিসার্চ করে আনছো তাহলেই কিন্তু তোমার চ্যানেলে একটা গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। এই হলো দুই নাম্বার টিপস। তিন নাম্বার টিপস হলো কোনো স্পন্সর অ্যাপ অ্যাপ যদি তোমরা স্পন্সর করো সেই অ্যাপসে যদি তোমাদের টাকা ইনকামের যদি তোমাদের স্পন্সর থাকে, যেমন একদিনে ইনকাম করতে পারবেন পাঁচশো থেকে এক হাজার টাকা, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলে একটা গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। যেমন ইনকামের ভিডিও তোমরা অনেক ভিডিওতেই কিন্তু তোমাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেবে না, আবার অনেক ভিডিওতেই কিন্তু তোমাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। কারণ ইউটিউব ইনকামের ভিডিওতেই কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বেশি দেয়। আর চার নাম্বার টিপস হলো তোমরা যে অন্যের ভিডিওগুলোকে কপি করার পর সেই ভিডিওগুলোকে নিজের চ্যানেলে ছাড়ো, সেই চ্যানেলে ছাড়ার পরে কিন্তু তোমরা আবার সেই ভুলটাই কিন্তু বারবার করো। একবার তুমি চ্যানেল থেকে ভিডিও আনে তারপর ছাড়ছো, তোমাকে কোনো কপিরাইট বা কোনো গাইডলাইন স্ট্রাইক দেয় নাই। আবার দুই ফির আনছো তারপর ছাড়ছো, কিন্তু তোমাকে কোনো গাইডলাইন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেয় নাই। কিন্তু তিনবারের সময় তোমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিবেই দিবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তার জন্য অন্যের ভিডিও আনা বন্ধ করো। চার নাম্বার তো শেষ, এবার হলো পাঁচ নাম্বার। এটা হলো তোমাদের বোনাস টিপস। এটা হলো তোমরা কোনো যে অ্যাপস আছে, যে কোনো অ্যাপস আছে, যেমন কাইন মাস্টার, তোমরা ক্রোম থেকে হ্যাক করে ডাউনলোড করো। যদি ক্রোম থেকে হ্যাক করে ডাউনলোড করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন চলে আসবে। আমিও প্রথম চ্যানেলে ক্রোম থেকে কাইন মাস্টার অ্যাপস কিভাবে ডাউনলোড করতে হয় সেটাকে শিখিয়েছিলাম, তার জন্য আমার চ্যানেলটাকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিলেই কিন্তু তোমার আর চ্যানেলে কাজ করতে মনে যাবে না, তোমাদের কেমন জানি ভালোই লাগবে না, কারণ আমার চ্যানেলে একটা বাধা চলে আসছে। তার জন্য তোমরা এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা থেকে দূরে দূরে থাকবে। আর এই পাঁচটা যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, আর তোমাদের শখের চ্যানেলটা থেকে তোমরা কখনোই গ্রো করতে পারবে না, আর কখনোই শখের চ্যানেলটা থেকে ইনকাম করতে পারবে না। আর হ্যাঁ, তোমরা ভিডিওর ভিতরে কোনো রাব ব্যবহার করবে না, তাহলেও কিন্তু তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন চলে আসতে পারে। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হলো বড় একটা ধরনের ধামাকা, যেটা তোমার চ্যানেলে আসলেই কিন্তু তোমার মন খারাপ হয়ে যাবে, তোমার ইউটিউবে ভিডিও আপলোড করতে মনে চাবে না, ইউটিউব ভিডিও আপলোড করলেও তুমি ভালোভাবে করবে না। তার জন্যই কিন্তু কমিউনিটি গাইডলাইনটা স্ট্রাইকটা দেয়, যাতে তুমি অন্যের ভিডিও না ছাড়ো বা তুমি রুলস মেনটেন করে চলো। এভাবেই যদি তুমি রুলস মেনটেন করে চলো তাহলে তোমাদের চ্যানেল একশো পার্সেন্ট ভাইরাল হবে, আর কখনোই তোমাদের চ্যানেল ব্যান্ড হবে না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। তাহলে কেমন, সবাই ভালো থাকবে।